আমি একবার আপনার এক ডাক্তার খাইছিলাম আমার বিবিকে সাথে নিয়ে, বড় ডাক্তার। তো ডাক্তারে আপনার বলছে, এই ব্যায়াম করবেন, ব্যায়াম। আমার বিবিকে বলছে যে ব্যায়াম করবেন, এই টেলিভিশনে বিভিন্ন ব্যায়াম আছে, ওটা দেখে নিয়ে ব্যায়াম করবে। তা আবার আমারে বলতেছে, টেলিভিশন আছে ঘরে হুজুর? আমি বললাম, জি না স্যার, নাই তো। সে মানে এই সময় হাতে তো কলম, টেলিভিশন নাই, মানে এমন একটা চেহারা তাকাইছে আমার দিকে, মানে তোমার আমি একটা বেকুব, আমার 14 গোষ্ঠী বেকুব, টেলিভিশন নাই, মানে অর্থাৎ এরকম বেকুবও কি এখনকার বাজারে পাওয়া যায়? হের হিসাব হলেই। পরে আমার বিবি বের হয়ে আপনার এই প্রেসক্রিপশনটা, প্রায় 800 টাকা ভিজিট দিছিলাম, এই প্রেসক্রিপশনটা করে এ চেম্বার থেকে বাইর হয়ে ফেলা আমার দিছে, কয়টা আমি ওষুধে খাইতাম না এর ডাক্তার। তো যাই হোক, তো বলতেছিলাম আমি পারি না, এটা কোনো দোয়া না। দোয়া হইল আল্লাহুম্মা ইন্নাকা আফু। কথা বলেন না, দোয়া শবে কদরের দোয়া কি এটা আমি পারি না? না না না, শবে কদরের দোয়া আপনি পারবেন না তো কে পারবে? আপনার জন্য নবী বলছেন, কথা বলেন না, আমাদের জন্য বলছেন কিনা বলেন না। অতএব ইনশাআল্লাহ আজকের থেকে আমরা শবে কদরের এই দোয়া প্রত্যেকেই মুখস্থ করব, বলেন ইনশাআল্লাহ। এবার যেন পারি না না হয়, এবার পারি, এই কথা বলবেন ইনশাআল্লাহ। এটা সহজ দোয়া, আল্লাহুম্মা ইন্নাকা আফু তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আপনার আশপাশের কোনো ইমাম সাহেব, কোনো হুজুরের কাছ থেকে বাংলা অনুবাদ অথবা বাংলায় উচ্চারণটাই লেখায় নেন, লিখে আপনি 10 বার 50 বার পড়লে ইনশাআল্লাহ বুধবারের আগে আগেই মুখস্থ হয়ে যাবে। তাইলে আমরা খেয়াল করবেন যে শবে কদরের এই শ্রেষ্ঠতম নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করবেন, এবং শবে কদর থেকে যে বঞ্চিত, রসুল বলেন সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত। কাজে শবে কদরকে তালাশ করা, অন্বেষণ করা রমজান মাসের একটি গুরুত্বপূর্ণ আমল, ঠিক কিনা বলেন? এবার সর্বশেষ কথা হলো যে এই রমজান মাসের যেই আমল শবে কদর আমাদের জন্য নির্ধারিত আছে, আল্লাহ তাআলা দান করবেন, সেটা অর্জনের এই শ্রেষ্ঠতম নিয়ামত, এই শ্রেষ্ঠতম মর্যাদা শবে কদর অর্জন করার সর্বোত্তম সহজ সুযোগ হলো আল্লাহর ঘর মসজিদে এতেকাফ করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যেই বছর প্রথম নবীজি এতেকাফ শুরু করে, তো সেই বছর নবীজির আমল উনি বর্ণনা করছেন।
হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রথম বছর রমজানের প্রথম 10 দিন এতেকাফ করলেন। অতঃপর প্রথম 10 দিন শেষ হওয়ার পর দ্বিতীয় 10 দিন পুনরায় আবার দ্বিতীয় 10 দিনও এতেকাফ করলেন। এরপরে তৃতীয় দশক যখন শুরু হয়, 20 দিন শেষ হয়েছে, তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার জন্য যেই তাবু, অর্থাৎ ওনার বিশ্রামের এতেকাফের যেই জায়গা নির্ধারণ করা হয়েছে, ওইটার চাটাই সরাইয়া সাহাবীদেরকে লক্ষ্য করে মসজিদে বললেন যে শবে কদরের তালাশে রমজানের প্রথম দিন আমি এতেকাফে বসছিলাম, 10 দিন গেল শবে কদর তালাশ করছি, আবার পরের 10 দিন গেল শবে কদরই তালাশ করছিলাম, এই আজকে ফেরেশতা আমাকে জানাইয়া গেল শবে কদর মূলত রমজানের শেষ দশকে, অতএব আমি বাকি 10 দিন শেষ দশক পূর্ণ করেই বের হব। তোমরা যারা আমার সাথে আছো তোমরাও একবারে শবে কদর নিয়েই শেষ দশক শেষ করে এরপরে তোমরা বের হও। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণ এক মাস পুরা রমজান আপনার এতেকাফ করলেন। কেন? শবে কদরের তালাশ। তাহলে বোঝা গেল দুইটা জিনিস, একটা হলো শবে কদর কতটা গুরুত্বপূর্ণ যে নবীজি পুরো একটা মাস তালাশ করলেন। দুই নাম্বার হলো শবে কদর তালাশের জন্য নবীজি যেই পদ্ধতি গ্রহণ করলেন সুন্নাত মাসনুন, সেটা হলো এতেকাফ। ঠিক কিনা বলেন না? তাহলে শবে কদর আপনি আপনার মন মতো অর্জন করার চাইতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় অর্জন করা এটাই কি নিরাপদ এবং যৌক্তিক না? অতএব এটা যৌক্তিক, অতএব এটাই উচিত যে শবে কদরের তালাশে, শবে কদরের মর্যাদা যদি বুঝি, শবে কদরের কদর যদি বুঝি, তাহলে আমাদের উচিত আল্লাহর ঘর মসজিদে এতেকাফ করা, এতেকাফ করা, এতেকাফ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এতেকাফ রমজানের শেষ দশক তিনি কতদিন করতেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী বলেন, হাত্তা তাওয়াফাহুল্লাহ, নবীজির মৃত্যু পর্যন্ত, একেবারে ইন্তেকাল পর্যন্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকের এতেকাফ করতেন। এবং যে বছর ইন্তেকাল করেছেন সে বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 দিন এতেকাফ করছেন। ইন্তেকালের বছর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 20 দিন এতেকাফ করছেন। তাহলে একবার প্রথম বছর এতেকাফ করছেন কতদিন? এক মাস। ইন্তেকালের বছর এতেকাফ করছেন কয়দিন? 20 দিন। তার মানে এতেকাফের মাত্রা কখনোই কমান নাই, বরং সময়ে সময় বাড়াইছে।
বাড়াইছেন এতেকাফের মান। এই জন্য রমজানের শেষ দশকের এতেকাফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়মান আমল। সব সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু পর্যন্ত এই আমলটা করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার রমজান মাসে জিহাদ যুদ্ধ করেছেন কাফেরদের সাথে। বদরের যুদ্ধ রমজান মাসে হইছে, মক্কা বিজয় রমজান মাসে হইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ করেছেন রমজান মাসে, অথচ এরপরে যুদ্ধের ময়দান থেকেও ফিরে আইসা আবার ঠিক টাইমে এতেকাফে বসছেন। তাহলে যুদ্ধের ময়দানের মতো কষ্টকর পরিশ্রম করেও আল্লাহর নবীর এতেকাফ ছোটে নাই। আপনার আমার কি কারণে ছোটে বলেন? আমাদের ছুটে কি কারণে? আমরা কেন পারি না? কি ব্যস্ততার অজুহাত দেখাইয়া শেষের 10 দিন আপনি সংসারের জন্য যা ইনকাম করবেন, যা বাজার করবেন, যা ব্যবসা করবেন, যা রোজগার করবেন, আল্লাহর কসম এটা না শুধু হায়াতের শেষ মিনিট পর্যন্ত আপনি যখন উপার্জন করে যাবেন, উপার্জন করতে করতে যদি মৃত্যুবরণ করেন, এরপরেও আপনার মৃত্যু যেদিন হবে, আমি সবসময় বলি সেদিনও আপনার সংসারের অসংখ্য প্রয়োজনীয় জিনিস ব্যবস্থা করা এটা বাকি থেকে যাবে। আপনি মরে গেছেন কিন্তু ফ্রিজ ঠিক করে যাইতেন পারেন নাই, ফ্রিজে পানি পড়ে, জানালার সিটকারি লড়ে, কথা বুঝেন না, চেয়ারের কোনা ভাঙ্গে গেছে, এরকম হাজারো সমস্যা থাইকেই যাবে, প্রয়োজনীয়তা থেকেই যাবে। এই অবস্থায় আপনি মরবেন। আর আপনি যেদিন মরবেন, আমি যেদিন মরব, সেদিনও বাজারে ব্যবসা হবে, সেদিনও বাজারে কেনাকাটা হবে, সেদিনও গাড়ি চলবে, সূর্য উঠবে, চাঁদ উঠবে, কিন্তু আপনি আমি থাকবেন না। এমনকি আপনি যেদিন মরবেন সেদিনও আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী কান্নাকাটি কইরা কিছুক্ষণ পরে দাফন শেষে ওই রাত্রেও তারা খানা খাবে। চোখ ডলতে ডলতে ভাতের থালা ঠিক, কি বলেন, খানা ঠিক, বরঞ্চ নিজে রান্ধে নাই আর কি, আত্মীয় স্বজন নিজে রান্ধলে যা রান্ধতো তাতে ভালো তরকারি আনছে খাইতে, কথা বলেন না। এরপর তারা আরো পিঠে হাত বুলাইয়া যে খাও দুগা ভাত খাও, বেশি করে আরো দুগা ভাত, যে কান্দা কাঞ্চ দুর্বল হয়ে যাবে নাইলে আরো যাতাইয়া ভাত খাওয়ায়। তাইলে আপনি বলেন, আপনি বলেন না, তাইলে যেই বংশধরের জন্য, যেই পরিবারের জন্য শেষ মিনিট পর্যন্ত রোজগার করলেন, তারা একটা দিনও গেল না, আজকের রাত্রে ভাত খায় কেমনে তারা?
কথা বলেন না। আজকে তাদের মুখে খাবার উঠলো কিভাবে? আজকে তারা খাচ্ছে কিভাবে? বুঝা গেল দুনিয়া ধোকা। দুনিয়া কি? ধোকা, দুনিয়া ধোকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মৃত লাশ যখন কবরের দিকে রওনা দেয় তো তিন জিনিস নিয়ে রওনা দেয়। ইয়ারজিউ ইসনান, দুইটা জিনিস ফিরে আসে, আর ওয়ায়াবকা ওয়াহিদ, একটাই থেকে যায়। তার সাথে তার পরিবারের সদস্যরা যায়, তার সাথে দুনিয়ার কিছু আসবাবপত্র, লাশের একটা খাটিয়া, আগরবাতি, হ্যাঁ, আপনার আরো উপরে কোনো কাপড়, গিলাফ ইত্যাদি ইত্যাদি কিছু জিনিস সাথে যায়। তো তার পরিবারের সদস্যরাও এবং তার এই আসবাবগুলো, এই দুইটাই ফিরে চলে আসে। ওয়ায়াবকা আমালুহ, আর শুধুমাত্র তার সেজদা, তার গোলামি, তার বন্দিগি, তার জিকির, তার তসবিহ, তার এতেকাফ, তার রোজা, তার তারাবি, অর্থাৎ তার সারা জীবনের বন্দিগি নামের যেই পুঁজি, এটাই কেবল থেকে যায়। তাইলে আমার কবরে আমার জন্য কিছু থাকবে না, তাইলে এর চাইতে বড় বদনসিব আর কি হইতে পারে? এই জন্য আমার অনুরোধ হইল এটা যে দুনিয়া চলবে, স্ত্রী, সন্তান, সংসার, পরিবার, বাজার, ব্যবসা, এটা যেমন প্রয়োজন, আমার নিজের জন্য পুঁজি গ্রহণ করা, কবরের সামান তৈরি করা, এটাও আমার এর চাইতে বেশি প্রয়োজন, এর চাইতে বেশি প্রয়োজন। হিসাবে তো দুনিয়া এবং আখেরাতের ক্ষেত্রে আল্লাহর চাওয়া কি, নবীর চাওয়া কি? আল্লাহর চাওয়া, কোরআনের চাওয়া, রসুলুল্লাহর চাওয়া হইল যে দুনিয়াকে প্রাধান্য না দেওয়া, আখেরাতকে প্রাধান্য দেওয়া, দুনিয়াকে এর চাইতে নিচে রাখা। এটাই তো ছিল মূলত হিসাব। নবীজি বলছেন, ফাসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা, যেটা ফানা শেষ হয়ে যাবে ওইটার উপরে যেটা স্থায়ী থাকবে সেটাকে প্রাধান্য দাও। তাহলে প্রাধান্য দাও মূলত আখেরাতকে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা প্রাধান্য দিচ্ছ দুনিয়ার জীবনকে, ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা, অথচ আখিরাতই হচ্ছে উত্তম, আখিরাতই হচ্ছে স্থায়ী। তাহলে এক ইমানদারের কাছে আল্লাহর চাওয়া, ইমানদার প্রাধান্য দিবে কাকে বলেন? কাকে দিবে বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচ্ছে ইমানদার প্রাধান্য দিবে কাকে? তাহলে প্রাধান্য যদি দেন আখিরাতকে, তাহলে দুনিয়া হবে নিচে, প্রাধান্য পাবে না। তাইলে তো আখিরাত যদি হয় 70%, তো দুনিয়া হবে 30%। আখিরাত যদি হয় 60%, তাহলে দুনিয়া হবে 40%। এর চাইতে নিচে তো নামাইতে পারতেন না, কমপক্ষে তো আখিরাত 60-এ রাখতে হইব, আর দুনিয়া হবে কত? 40। তাইলে না আপনি কি হইল? ব্যবধান হইল। আচ্ছা, যদি আপনি এটাও না পারেন, তাহলে কমপক্ষে 50-50, অর্ধেক অর্ধেক। শাইখুল হাদিস হযরত মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ফাজাইলে আমালের মধ্যে এটা লিখছেন যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। এই আয়াতের কারণে, এই দোয়ার কারণে আল্লাহ দুনিয়ার জীবনে হাসানা দেন, আখিরাতের জীবনেও হাসানা দেন। এটা যেহেতু একসাথে বলছে, এই আয়াতকে সামনে রাইখাও একজন ইমানদার সর্বোচ্চ এটা বলতে পারে যে তাইলে অর্ধেক অর্ধেক, বুঝেন নাই? দুনিয়াও চাইছে আখেরাতও চাইছে, তো ঠিক আছে অর্ধেক অর্ধেক, তাহলে 50-50, এক চাইতে নিচে নামাবেন কিভাবে আখেরাতকে? বুঝেন নাই? 50-এর নিচে আখেরাতকে নামাবেন কিভাবে? কোনো যুক্তি নাই। অথচ সেখানে 365 দিন দুনিয়ার ব্যস্ততার মধ্যে কাটাইয়া আয় উপার্জনের মধ্য থেকে 10 দিন শুধুই আল্লাহর জন্য, আল্লাহর ঘর মসজিদে নিজের আখেরাতের জন্য পড়ে থাকা, এটা কত বাই কত বলে? এটা কি 50-50? 365-র অর্ধেকে তো 10, তাইলে বলে 365-র 60% কি 10 দিন? 365 দিনের 70% 10 দিন, 50% 10 দিন। তাহলে আপনার কাছে এই 10টা দিন চাওয়া হইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ছাড়লেন না, আপনি ব্যস্ততার অজুহাত দেখাইয়া পাশ কেটে গেলেন, তাহলে আপনার সময় হবে কোন দিন?